সৎসঙ্গী শ্রীশ্রীআচার্যদেবের নির্দেশে গত 11 মে থেকে নজরুল কলাক্ষেত্রস্থিত ললিত কলা একাডেমী প্রাঙ্গণে শুরু হয়েছিল 6 দিনব্যাপী উৎসৃজী চিত্রকলা ও আলোকচিত্র প্রদর্শনী। বৃহস্পতিবার তার সমাপনী অনুষ্ঠানে শিল্পপ্রেমীদের ভিড় ছিল লক্ষণীয়। মন্ত্রী সান্ত্বনা চাকমা এই প্রদর্শনীর উদ্বোধন করেছিলেন। এই প্রদর্শনীর বিষয়ে মতামত ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, এই প্রদর্শনীর মাধ্যমে রাজ্যের চিত্রশিল্পীরা দারুণভাবে উপকৃত হবে বলে তিনি মনে করেন। এই প্রদর্শনীতে বহিরাজ্যের পাশাপাশি রাজ্যের চারজন চিত্রশিল্পী এবং চিত্র আলোক শিল্পীও অংশগ্রহণ করেন।
এক্সিবিশন যেটা হয়, চিত্র প্রদর্শনী, ওইখানে 3 বছর আমি যোগদান করেছি। এটা এত সুন্দর পরিবেশে এটা হয়, বিশেষ করে শ্রী শ্রী আচার্যদেবের প্রত্যক্ষ মানে সাহচর্যে, ওনার আশীর্বাদে এটা প্রত্যেকবার এটা অনুষ্ঠিত হয়ে থাকে। এবার সৌভাগ্যক্রমে আমাদের আগরতলাতে উৎসৃজী একটা এক্সিবিশন করছে, এটার মধ্যে আমি থাকতে পেরে খুবই খুশি।
গ্রুপের ট্যাগলাইন হচ্ছে an ancient way of communication. তো আমরা যে আমাদের ভারতের 5000 বছরের ইতিহাসে আমরা যে আমাদের কালচারকে, আমাদের কৃষ্টিকে দেখি, সেই কৃষ্টির মাধ্যমে লোকের সাথে যুক্ত হওয়ার রাস্তা বা পথ আমাদের ল্যাঙ্গুয়েজে, মিন্স আর্টের ল্যাঙ্গুয়েজে, ভিজুয়াল আর্টের ল্যাঙ্গুয়েজে, সেটাই হচ্ছে উৎসৃজি।